দেওয়ালের ভিতরে দেখি আমি অন্য অন্য ছবিগুলো আছে, কোনো আমার বাবার একটা স্মৃতি নাই। তখন আমি সেই ছবি নিয়ে ভার্সিটির যে স্টুডেন্ট, ভার্সিটির অনেক ছাত্রছাত্রীরা তখনই রাস্তায় পথে সেখানে লেখালেখি করে, তাদের নাম্বার থাকতো, আমি সেইটা নিয়ে ফোন দিতাম, আমার বাবার ছবিটা ওইখানে একটু দিবেন, আমার বাবাও তো এখানে মারা গেছে। অনেকে আমার বলছে যে হ্যাঁ আন্টি আপনার ছেলে তো ছাত্র ছিল না, তারপরে সে আমাদের সাথেই ছিল, ও অনেক একটা ভালো ছিল, অনেক ই করছিল। আসলে সেদিন আমরাও ভয়ে যাই নাই, কিন্তু ও তো একবারে আমাদের আবু সাইদ ভাইয়ের মতো দেখা গেল। আসলে এটা একটা স্মৃতি। অনেকে বলতেছে আপনার ছেলের এটা হয় নাই, কারণ আফতাবনগর এখানে সেদিন police বাড়ির সজ্জত সিসি ক্যামেরা টেরা সব কিছু বন্ধ করেছিল, না হলে আবু সাইদকে দেখতে পারতেন। আমার সন্তান সেই আবু সাইদের মধ্যেই গেছে, আমি তো আর চোখে দেখি নাই। সেই ছোট ছোট অনেক বাচ্চারা, আরো অনেকে আমারে বলে আন্টি আপনার ছেলের এত সাহস, বিজিবি এসব police এসব বলছে তুমি সইরা যাও সইরা যাও, মাঝখানে দাঁড়ায়ও না, রোডের মাঝখানে আইসো না। যখন চারোদিক দিয়ে গুল্লি টুল্লি হয় সবাই সরে যার রাকিব ভাই দাঁড়ায় না, সে একটু পর পর যায় আর দুই হাত দিয়ে ভেবে তাকায়, মার তোরা মার, এসে আমার সব মায়ের বুকগুলা খালি করে দিছে। বাবারা যে মারছে সেই মুহূর্তে বাবা আ করে পড়ে গেছে। ওইখান থেকে যে ছেলেটা সাথে ছিল নাগরিক হাসপাতাল নিয়ে গেছে, সারা রাতে সব ভিডিওটা ছিল। তা আমি ভয়ে কোনো কিছু রাখতে পারি নাই, কারণ তো আমি তো চাকরি করি, রাস্তায় বেরোলে যে মোবাইল সার্চ করতে আর ধরে নি, তো সেই ভয়ে আমার মেয়ে সব মোবাইল থেকে একবারে রিসেট মাইনা দিছে। তোরা দেখছি লাস্টে যখন হাসপাতালের কাছাকাছি যাই, কিছুক্ষণ পরে বাবা খালি পাগলের মতো ছটবট করে হাতের স্যালাইন ট্যালাইন ছুটে এলেছে আর খালি গায়ে আজ্জা আজ্জা। আমি বলছি না বাবা কোনো আজ্জা না, শুধু ওর কানে বুকে শুধু দোয়া পড়ছি, বাবা আল্লাহর নাম রাখো, শুধু কালেমা পড়ো, আল্লাহ তোমারে বাঁচাইবো তুমি বাবা। তখন অনেক কষ্ট, কিছু অনেক ভয়ঙ্কর ভাবে চোখ করে আমার দিকে কিছুক্ষণ তাকাইয়া রয়েছে, দেখে বলতেছে আম্মারে আম্মারে। তখন বলছি সেই শেষবারের মতো খালি আর মনের সামাল দিতে পারি নাই, গলাটা ধরে বুকের ভিতর নিয়ে খালি মুখ চোখে কয়েকটা চুমা খাইলাম। সেই বুকের থেকে বাবা কিছুক্ষণ রাখার পরে বাবা আমার দিকে কিছুক্ষণ চাইয়া রইল। তারপরে আমরা হসপিটালের কাছে আসা পড়ি, হসপিটালের কাছে আসার পরে ভিতরে নিয়ে গেছে আমাদের, তার তখন কোনো লোক যেতে দেয় নাই। সাথে একটা লোক গেছিল, বলছে যে এখান থেকে রক্ত লাগবো তার জন্য রক্ত নিয়ে আসছে, তা আমাদেরকে আর বলে না জন্য নাই, তাকে বলছে যে রক্ত আর দিতে হবে না, রক্ত আর দিতে হবে না। আমি ভাবছি হয়তো বা রক্ত লাগবে না, বা যে যাই হোক ভালো কোনো কিছু এভাবে মনে একটু, তারপর মনটা কেমন একটু খুশি খুশি, আবার অনেক কষ্ট মনে। কিছুক্ষণ পরে বলছে যে কাপড় দিয়ে মুখ ঢেকে দাও, তখন আমি বুঝতে পারছি যে বাবা আমার নাই আর। তখন এরা বলছে যে আর নাই, অনেক আগিয়ে গেছে গা।